এই করোনা ভাইরাস আসে, পঙ্গপাল আসে, যত রকমের এই দেশের উপরে গজব আসে, এটার জন্য বাহিরের কোনো মানুষ দায়ী নয়, বরং আমাদের কর্মের জন্য আমরাই দায়ী।
করোনা ভাইরাস আসে, পঙ্গপাল আসে, এই দেশের আসে, এটার জন্য বাহিরের কোনো মানুষ দায়ী নয়, বরং আমাদের কর্মের জন্য আমরাই দায়ী।
এখন বলবেন হুজুর
এখন বলবেন হুজুর
আমরা তো নামাজি, আমরা তো ভালো মানুষ, তারপরে আমাদের উপরে এত বিপদ কেন আসে?
আমরা তো নামাজি, আমরা তো ভালো মানুষ, তারপর আমাদের উপরে এত বিপদ কেন আসে?
যদি আপনি মুমিন বান্দা হন, মুমিন বান্দা যদি আপনারা নিজেরাই হয়ে থাকেন, যদি আপনার উপরে বিপদ আসবে এটা যদি মনে করেন, তাহলে ধরে নেবেন আপনি মুমিন বান্দা হওয়ার পরে বারবার পরিবারে বিপদ আসতেছে, এর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছ থেকে পরীক্ষা নিচ্ছেন।
যদি আপনি মুমিন বান্দা হন, মুমিন বান্দা যদি আপনারা নিজেরাই হয়ে থাকেন, যদি আপনার উপরে বিপদ আসবে এটা যদি মনে করেন, তাহলে ধরে নেবেন আপনি মুমিন বান্দা হওয়ার পরে বারবার পরিবারে বিপদ আসতেছে, এর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছ থেকে পরীক্ষা নিচ্ছেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আর যদি আপনি মুমিন বান্দা না হওয়ার পরেও আপনার উপরে বিপদ আসে, তাহলে মনে করবেন আপনার উপরে আল্লাহ গজব দিচ্ছে।
আর যদি আপনি মুমিন বান্দা না হওয়ার পরেও আপনার উপরে বিপদ আসে, তাহলে মনে করবেন আপনার উপরে আল্লাহ গজব দিচ্ছে।
কারণ ইমানদারদের জন্য পরীক্ষা আছে না নাই?
কারণ ইমানদারদের জন্য পরীক্ষা আছে না নাই?
সবাই বলেন তো আছে না নাই?
সবাই বলেন তো আছে না নাই?
ওই যে পরিচিত আয়াতটা রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান দিয়ে পরীক্ষা করব, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মাল দিয়ে পরীক্ষা করব, আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে অনেক কিছু দিয়ে পরীক্ষা করব।
ওই যে পরিচিত রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান দিয়ে পরীক্ষা করব, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাল দিয়ে পরীক্ষা করব, আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অনেক কিছু দিয়ে পরীক্ষা করব, এই পরীক্ষায় যারা পাশ করবে তারাই হবে সফল কাম কন্যা।
এই পরীক্ষায় যারা পাশ করবে তারাই হবে সফল কাম কন্যা। সুবহানাল্লাহ। তাহলে মুদ্দাসসিরের এই আয়াত থেকে আমরা যতটুকু জানতে পারলাম যে আমাদের কৃতকর্মের জন্য আমরা নিজেরাই দায়বদ্ধ।
তাহলে এই আয়াত থেকে আমরা যতটুকু জানতে পারলাম যে আমাদের কৃতকর্মের জন্য আমরা নিজেরাই দায়বদ্ধ।
তার মানে হলো নবীজি বলেছেন, মানুষ যত পাপ কাজ করে, মানুষ যত অন্যায় কাজ করে, পৃথিবীতে যা কিছু আসে সমস্ত কিছুর জন্য তারাই দায়ী।
তার মানে হলো নবীজি বলেছেন, মানুষ যত পাপ কাজ করে, মানুষ যত অন্যায় কাজ করে, যা কিছু আসে সমস্ত কিছুর জন্য তারাই দায়ী।
কন্যা নাউজুবিল্লাহ। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়,
হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়,
নবীজি বলেছেন, যদি কোনো জনপদের লোকেরা পাঁচটি কাজ করে, এই পাঁচটি কাজ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই জনপদের উপরে পাঁচটি গজব নাজিল করবেন।
নবীজি বলেছেন, যদি কোনো জনপদের লোকেরা পাঁচটি কাজ করে, এই পাঁচটি কাজ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই জনপদের উপরে পাঁচটি গজব নাযিল করবেন।
কন্যা নাউজুবিল্লাহ। সবাই বলেন তো নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। সবাই বলেন তো নাউজুবিল্লাহ।
আমার প্রিয় ভাইরা, গভীর মনোযোগ।
আমার প্রিয় ভাইরা, গভীর মনোযোগ।
এই পাঁচটি কাজ বলতে গেলে অনেক সময় শুধুমাত্র একটা কথা বলবো।
এই পাঁচটি কাজ বলতে গেলে অনেক সময় শুধুমাত্র একটা কথা বলবো।
হাদিসের শেষ ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন নবীজি এভাবে বলেছেন, নবীজি এভাবে বর্ণনা করলেন, যদি কোনো জনপদে আল্লাহর কোরআনটা যদি বাস্তবায়ন না হয়, আল্লাহর কোরআনুল কারীমটা যদি বাস্তবায়ন না হয়, তাহলে ওই জনপদে আল্লাহ রাব্বুল আলামিন পরস্পর পরস্পর ঝগড়া লাগায়া দিবে।
হাদিসের শেষ ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন নবীজি এভাবে বলেছেন, নবীজি এভাবে বর্ণনা করলেন, আল্লাহর কোরআনটা যদি বাস্তবায়ন না হয়, আল্লাহর কোরআন না হয়, তাহলে ওই জনপদে আল্লাহ রাব্বুল আলামিন পরস্পর ঝগড়া লাগায় দিবে।
কন্যা নাউজুবিল্লাহ। এখন আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা বাঙ্গি পার্টি করে তারাও মুসলমান, যারা তরমুজ পার্টি করে তারাও মুসলমান, যারা লেবু পার্টি করে তারাও মুসলমান, সবাই কিন্তু মুসলমান। মুসলমান মুসলমান মারামারি করতেছে, কথা বলেন ঠিক কিনা? এর মধ্যে অন্যতম কারণ হলো এইটাই, তারা কোরআন থেকে দূরে চলে গিয়েছে। এজন্য আমাদের দেশে দেখবেন যারা আওয়ামী লীগ করে তারাও বিএনপির বিরুদ্ধে কথা বলে, তারাও কিন্তু মুসলমান। বিএনপি যারা করে তারাও আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে, জাসদ যারা করে, বাসদ যারা করে, পৃথিবীতে বর্তমান বাংলাদেশে যতগুলো দল আছে সবাই সবার বিরোধী। কিন্তু আল্লাহর কোরআনুল কারীমটা সবার সামনে যদি রেখে চলতো, আমাদের মধ্যে এতগুলো দল হতো না, কথা বলেন ঠিক না? এর কারণ হলো মসজিদে চলে আল্লাহর কোরআন, মসজিদ ঘরের মধ্যে আল্লাহর কোরআনুল কারীমটা চলে। এই কোরআনুল কারীমটা দিয়ে সালাত আদায় করানো হয়, ঠিক কিনা বলেন? নবীর সুন্নাহ অনুযায়ী, নবীর সুন্নাহ অনুযায়ী সালাত আদায় করানো হয়। কোনো ভেদাভেদ আছে নাকি? এখন আপনি এক দল করেন, পাশে আর একজন গেল, এই তুই তো অন্য দলে ওই লাইনে যা, বলেন, এরকম বলেন না। সুতরাং এখান থেকে প্রমাণ হলো আজকে বাংলাদেশে যত রকমের দ্বন্দ্ব ফাসাদ আছে, এই দ্বন্দ্ব ফাসাদ মেটানোর একটাই হাতিয়ার আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন কন্যা আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, তাহলে আমাদের কৃতকর্মের জন্য আমরা নিজেরাই দায়ী। পরের আয়াতে রব্বুল আলামিন বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন। রব্বুল আলামিন বলেন, তবে এই দায়বদ্ধ থেকে তারাই পরিত্রাণ পাবে যারা হচ্ছে ডান দিকের লোক। কন্যা সুবহানাল্লাহ। প্রত্যেকটা শব্দের বিপরীত শব্দ আছে না নাই? পুরুষ, তারপরে কি বলেন, বিপরীত কি বলেন? বলেন, পুরুষ, নারী। এরপরে আমরা যদি দেখি প্রত্যেকটা শব্দের বিপরীত শব্দ আছে। অনুরূপভাবে আল্লাহ তাআলা এখানে ডান দিকের কথা বললেন, তবে ডান দিকের কথা বলতে গিয়ে বাম দিকের কথা আছে না নাই? একটা হচ্ছে হিজবুল্লাহ, আর একটা হচ্ছে হিজবুল শয়তান। আমরা আছি সর্ব অবস্থায় হিজবুল্লাহর পথে, কন্যা আল্লাহু আকবার। আমরা এই শয়তানের কোনো কুমন্ত্রণা মানতে চাই? শয়তানের কোনো কুমন্ত্রণা মানতে চাই? আমার প্রিয় ভাইরা, তাহলে শুধু ডান দিকের মানুষগুলো অন্যরকম হবে। এরপরের রাতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের ব্যাপারে কথা বলেছেন। গভীর মনোযোগ, লম্বা কথা, লম্বা ঘটনা। আয়াতের মধ্যে, তাফসীরের মধ্যে যেভাবে লেখা হয়েছে, এক একটা করে যদি বলতে চাই অনেক সময়ের প্রয়োজন। শুধুমাত্র সার কথাগুলো আপনাদেরকে বলতেছি, খেয়াল করবেন। কিয়ামতের দিন জান্নাতটা 6666 তলা বিশিষ্ট হবে। সবচাইতে সবার উপরে থাকবে যারা কোরআনুল কারীমের হাফেজ, কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন হাফেজদেরকে, তোমরা একটা করে আয়াত পড়ো আর এক একটা তালা করে চলে যাও। আল্লাহু আকবার বলেন। এই দুনিয়াতে হাফেজদের বেতন সবচাইতে কম, ঠিক কিনা বলেন? সবচাইতে অবহেলিত কোরআনের হাফেজরা। একজন টিচার, স্কুলের টিচার, এর ডিউটি মাত্র 8 ঘন্টা। কত ঘন্টা?
কত ঘন্টা?
এই 8 ঘন্টার মধ্যে সবচাইতে ফাঁকিবাজি করে, মানে প্রত্যেকটা ক্লাস সঠিকভাবে নেয় না।
এই 8 ঘন্টার মধ্যে সবচাইতে ফাঁকিবাজি করে, মানে প্রত্যেকটা ক্লাস সঠিকভাবে নেয় না।
আপনি যদি আমার কাছে দেখতে চান আমি 100টা দেখাতে পারবো, একটা না।
একটা না।
কষ্ট কম না বেশি?
কষ্ট কম না বেশি?
কষ্ট বলেন, বলেন, কষ্ট কম না বেশি?
কষ্ট বলেন, বলেন, কষ্ট কম না বেশি?
টিচার যারা আছে তারা রাগ করেন না, আমি বোঝানোর জন্য বলছি।
টিচার যারা আছে তারা রাগ করেন না, আমি বোঝানোর জন্য বলছি।
আর একজন হাফেজে কোরআন মাদ্রাসার দায়িত্ব পালন করে 24 ঘন্টা।
আর একজন হাফেজে কোরআন মাদ্রাসার 24 ঘন্টা, কত ঘন্টা বলেন?
কত ঘন্টা বলেন? 24 ঘন্টা।
24 ঘন্টা।
কিন্তু যে টিচার ফাঁকিবাজি করলো তার বেতন বেশি, আর যে হাফেজ আপনার আমার সন্তানকে মাদ্রাসায় পড়ালো 24 ঘন্টা দায়িত্ব পালন করলো, তার বেতন কম।
কিন্তু টিচার তার বেতন বেশি, আর যে হাফেজ আপনার আমার সন্তানকে মাদ্রাসায় পড়ালো 24 ঘন্টা দায়িত্ব পালন করলো, তার বেতন কম।
এর চাইতে বড় বৈষম্য পৃথিবীর মধ্যে আর একটাও হতে পারে না।
বড় বৈষম্য একটাও হতে পারে না।
আমার প্রিয় ভাইয়ের, এই জন্য দুনিয়াতে হাফেজদের হয়তো বা বেতন কম, মন খারাপ করার কিছু নাই, কিন্তু এই কিয়ামতের দিন হাফেজে কোরআনরা সবার উপরে জান্নাতের মধ্যে থাকবে। কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বলতেছেন হুজুর শুধু হাফেজদের ব্যাপারে বললেন, আমাদের ব্যাপারে কিছু বলবেন না। এখন আপনি যদি জান্নাতের উপরে থাকতে চান, বেশি বেশি কোরআন মুখস্থ করার দরকার আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, গভীর মনোযোগ। এই 6666 তলা বিশিষ্ট জান্নাতীরা একে অপরের সঙ্গে গল্প করবে। এমন সময় চোখ পড়ে যাবে জাহান্নামের দিকে, তারা দেখতে পাবে ওই যে সলিমউদ্দিন জাহান্নামের মধ্যে আছে, ওই কলিমউদ্দিন জাহান্নামের মধ্যে আমার পরিচিত লোক। তারা সেখান থেকে গল্প করতে করতে জাহান্নামীদের যেই ফেরেশতা থাকবে তার নাম হচ্ছে মালিক ফেরেশতা, তাদেরকে জিজ্ঞাসা করবে এই ব্যক্তিগুলো জাহান্নামে আসার মধ্যে কারণগুলো কি? রব্বুল আলামিন বলেন, মা সালাকাকুম ফি সাকার। আল্লাহু আকবার বলেন। এই সাকার নামক জাহান্নামে আসার কারণগুলো কি? কারণ হলো চারটা। জোরে বলেন কয়টা? সাকর নামক জাহান্নামে যারা যাবে তাদের গুণ থাকবে চারটা। সবাই বলেন কয়টা? আপনারা কি ঘুমাচ্ছেন? মন খারাপ করছেন? সাকর নামক জাহান্নামে কি আমরা যাব? যাওয়ার জন্যই নামাজ পড়ি? সাকর নামক জাহান্নামে যাওয়ার জন্য কি ইসলামী আন্দোলন করি? সাকর নামে জাহান্নামে যাওয়ার জন্যই কি আল্লাহর কোরআনুল কারীমের হক কথাগুলো বলি? ব্যাপারটা কি এমন? আমরা সাকর নামক জাহান্নামে যেতে চাই না। জোরে বলি ইনশা, সবাই বলে ইনশা। তাহলে উচ্চ আওয়াজে একটু কষ্ট না পারলে আমি আপনাদেরকে বলতে চাই, বলেন তো ভাইরা, সাকর নামক জাহান্নামে কয় শ্রেণীর ব্যক্তিরা যাবে? সবাই বলেন কয় শ্রেণীর? হ্যাঁ, সামনে তো নির্বাচন, ভয় করে না, কণ্ঠ নষ্ট হলে সমস্যা নাই। চার শ্রেণীর লোকেরা যাবে। আমার প্রিয় ভাইরা, এই চার শ্রেণীর লোকের মধ্যে প্রথম নাম্বার যেই শ্রেণী থাকবে, রব্বুল আলামিন বলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, এই চার শ্রেণীর লোকের মধ্যে এক নাম্বার হলো যারা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিল না, যারা নামাজিদের অন্তর্ভুক্ত ছিল না, এই সাকার নামে জাহান্নামে ওই এক নাম্বারে তারাই প্রবেশ করবে। এখন খুব জোরে বললেন, হুজুর ইনশাআল্লাহ আমরা সাকার নামক জাহান্নামে যেতে চাই না। এবার আপনারা একটু বলেন তো, সাকার নামে জাহান্নামে যাওয়ার জন্য প্রথম নাম্বার যেই কোয়ালিটি, প্রথম নাম্বার যেই গুণটা থাকবে, যারা নামাজি নয় তারা জাহান্নামে যাবে। এখন আপনাকে বলি, আপনি কয়েক ওয়াক্ত নামাজ বাদ দিছেন? আজকে মাসের 15 তারিখ, নভেম্বরের 15 তারিখ, এই নভেম্বর মাসের মধ্যে 15 দিনের মধ্যে আপনি কয়েক ওয়াক্ত নামাজ পড়লেন, কয়েক ওয়াক্ত নামাজ বাদ দিলেন? আপনার জীবনের হয়তোবা 30 বছর বয়স থাকতে পারে, 70 বছর বয়স থাকতে পারে, 60 বছর বয়স থাকতে পারে। এতদিনের কথা আমি বলবো না, শুধুমাত্র এই 15 দিনের কথা বলবো। আপনি সাকার নামক জাহান্নামে যাবেন না। হুজুরকে তালে তাল দিয়ে বললেন, হুজুর ইনশাআল্লাহ সাকার নামে জাহান্নামে যাব না, কিন্তু সাকার নামে জাহান্নামে প্রথম নাম্বার যে ব্যক্তিগুলো যাবে তারা হচ্ছে বেনামাজি, যারা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিল না। এবার আওয়াজ করে বলেন তো, সাকার নামে যাওয়ার জন্য কি আমরা যথেষ্ট হয়ে গেছি নাকি? সুতরাং এই জায়গা থেকে শপথ নিয়ে নিতে হবে, মনে মনে চিন্তা করতে হবে, এই মুহূর্ত থেকে আপনি আমি যদি বেনামাজি হই, আমরা দান করলাম, সদকা করলাম, আমরা পৃথিবীতে সমস্ত ভালো কাজগুলো করলাম, কিন্তু নামাজি হতে পারলাম না। মুমিনদের মধ্যে অন্যতম একটা গুণ থাকবে, মনে করেন ফজরের সালাতে এসেছে, ফজরের সালাতে আসার পরে এই মুমিনদের মধ্যে একটা কোয়ালিটি, একটা গুণ থাকবে, ফজরের নামাজ পড়ে যখন ঘরের মধ্যে ঢুকে গেছে, ঘরের মধ্যে ঢুকে যাওয়ার পরে ভাতের লোকমাটা যখন মুখের মধ্যে দিয়ে দিয়েছে, এমন সময় মনে পড়ে গিয়েছে, আরে কখন জানি জোহরের সময় চলে আসে। ভাত খাওয়াটা শেষ করে দিয়ে এরপরে যখন ওই যে জমির আল পাটার জন্য গেছে, কোদালটা ওই উপরে উঠাইছে, মুমিন বান্দার অন্তরের মধ্যে থাকবে, আহারে কখন জানি জোহরের সালাতের আজান দিয়ে দেয়। এভাবে যখন জমিন থেকে যখন গোসলের কাছে আসবে, গোসলের কাছে যখন আসবে, ওই মুহূর্তে মুমিন বান্দাগুলোর মধ্যে চিন্তা আসবে, হারে কখন জানি জোহরের সালাতের আজান হয়ে যায়। একটা পর্যায়ে মুয়াজ্জিন সাহেব বলবে, আসসালাতু খায়রুম মিনান নাওম। এই ফজর থেকে শুরু করে জোহরের সময় আবার বলবে হাইয়া আলাস সালাহ, আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব যখন ফজরের পরে এইভাবে জোহরের সময় আজান দিয়ে দিবে, এই মুমিন বান্দার অন্তরটা বলবে, এই বুঝি আজান দিয়ে দিল, আমি আর ঘরে থাকতে পারবো না, এই মুহূর্তেই মসজিদে আমাকে যেতে হবে। কন্যা আল্লাহু আকবার, যারা বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, এটা হচ্ছে মুমিনদের কোয়ালিটি, মুমিনদের গুণ থাকবে। আর যারা ওই সাকার নামে জাহান্নামে যাবে তাদের মধ্যে এই কোয়ালিটি, এই গুণটা থাকবে না। বরং জোহর চলে যাবে, তারা সালাত আদায় করবে না, আসর চলে যাবে, সালাত আদায় করবে না, মাগরিব চলে যাবে, সালাত আদায় করবে না, ইশা চলে যাবে, সালাত আদায় করবে না। এটা হচ্ছে সাকার নামক জাহান্নামীদের মধ্যে এই গুণটা থাকবে। আওয়াজ করে বলেন তো, আমরা কি মুসল্লি হতে চাই কি চাই না? পাঁচ ওয়াক্ত সালাত পড়তে চাই কি চাই না? সবাই বলে ইনশা, সবাই বলে ইনশা। আমার প্রিয় ভাইয়েরা, সাকার নামক জাহান্নামে দ্বিতীয় নম্বর যে ব্যক্তিগুলো যাবে তারা হলেন, রব্বুল আলামিন বলেন, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। রব্বুল আলামিন বলেন, সাকার নামক জাহান্নামে দ্বিতীয় নম্বর যে ব্যক্তিগুলো যাবে তারা হলেন যারা মিসকিনদের খাবার দিত না। আওয়াজ করে বলেন তো, এই পৃথিবীর জমিনে সবচাইতে বড় মিসকিনরা কষ্টের মধ্যে আছে, কথা বলেন ঠিক কিনা? কারণ মিসকিনরা তো মানুষের বাড়ি বাড়ি খাবার পেতে চায় না, লজ্জা লাগে। এই পৃথিবীর জমিনে মিসকিন যারা আছে, দেখবেন মধ্যবিত্তের মানুষ যারা, তার চাইতে নিম্নগামী যারা মানুষ, স্বভাবে যারা ফকির তাদের কথা আলাদা, কারণ স্বভাবের ফকিররা আপনার আমার চাইতে বেশি ইনকাম করে, ঠিক কিনা বলেন? ওরে বাপরে বাপ, এই যে আমি এক দোকানে যে বসি, সুযোগ হলে আমার বাজারে যে বসি, ডাক্তারের দোকানদার ডাক্তারি করে, সাধারণ ডাক্তার, প্রায় দেখি একটা মহিলা টাকা ভাঙ্গায় নিয়ে যায়। আমি এখন ডাক্তারকে জিজ্ঞেস করলাম, মহিলাটা করে কি? বলতেছে হুজুর বুঝেন না। তো কি করে? বলতেছে এই মহিলাটার কাজ হলো সে ভিক্ষা করে, অথচ শরীর স্বাস্থ্য সব ঠিক আছে। তো বললাম কত টাকা নিয়ে যায়? কোনোদিন 1300, 1400, 1500 পর্যন্ত নিয়ে যায়। এবার আপনি 30 দিয়ে 15 দিন ভাগ করেন, কত হয় টাকা হিসাব করেন। এই ইমাম সাহেবের বেতন কয় হাজার? 8,000 টাকা তো 10,000, অথচ ওই মহিলার বেতন 45 থেকে 50,000 টাকা। তার মানে এরা স্বভাবে ফকির, কথা বলেন ঠিক কিনা? এ কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমার প্রিয় ভাইরা, তার মানে হলো টাকা পয়সা ইনকাম করতে পারে, কিন্তু ওর মধ্যে ব্যক্তিত্ব আত্মসম্মান বলে কিছু, সবাই বলেন ব্যক্তিত্ব আত্মসম্মান বলে কিছু।
আমার প্রিয় ভাইরা, টাকা পয়সা ইনকাম করতে পারে, ওর মধ্যে ব্যক্তিত্ব আত্মসম্মান বলে কিছু, সবাই বলে আত্মসম্মান বলে কিছু।
আমার প্রিয় ভাইরা, সাকর নামক জাহান্নামে 2 নম্বরে ওই ব্যক্তিগুলোই যাবে যারা অভাবীদের খাবার দিত না, অভাবীদের দিকে তাকায় দেখতো না।
আমার প্রিয় ভাইরা, সাকর নামক জাহান্নামে 2 নম্বরে ওই ব্যক্তিগুলোই যাবে যারা অভাবীদের খাবার দিত না, অভাবীদের দিকে তাকায় দেখতো না।
এখন আপনার মাঝে আমি একটা কথা ছুড়ে দিতে চাই, কান লাগান।
এখন আপনার দিতে চাই, কান লাগান।
নবীজি বলেছেন, যখন তোমরা তরকারি রান্না করবা, তরকারি না কি বলেন এখানে, তরকারি তো বলে না, যখন তোমরা তরকারি রান্না করবা ওই সময় তরকারির মধ্যে ঝোল একটু বেশি দিও।
নবীজি বলেছেন, তরকারি রান্না করবা, তরকারি তো বলে না, যখন তোমরা তরকারি রান্না করবা ওই সময় তরকারির মধ্যে ঝোল একটু বেশি দিও।
এর কারণ হলো তুমি যখন তরকারি রান্না করবা ওই সময় ওই তরকারির সেন্টটা পাশের বাড়িতে যাওয়ার সম্ভাবনা আছে না নাই?
এর কারণ হলো তুমি যখন তরকারি রান্না করবা ওই সময় ওই তরকারি সেন্টটা পাশের বাড়িতে যাওয়ার সম্ভাবনা আছে না নাই?
70% নাকি 50%?
70%, 50% না বন্ধুরা, 10%ও নয়, 20%ও নয়, বরং এই সেন্টটা 100% যাবে।
না বন্ধু না, 10%ও নয়, 20%ও নয়, বরং এই সেন্টটা 100% যাবেই। এজন্য নবীজি বললেন, যখন তোমরা তরকারি রান্না করবা ওই মুহূর্তে তোমরা ঝোলটা একটু বেশি করে রাখো, কারণ হলো এক বাটি হলো পাশের বাড়িতে কিছু তরকারি তুমি দিয়ে দিও।
নবীজি বললেন, ওই মুহূর্তে তোমরা ঝোলটা একটু বেশি করে রাখো, কারণ হলো এক বাটি হলো পাশের বাড়িতে তরকারি তুমি দিয়ে দিও।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এখন আপনাকে যদি হাত তুলতে বলি কয়জন আছেন একটু হাত তুলেন তো, পাশের বাড়িতে তরকারি প্রত্যেক দিন পাঠান, আমার মনে হয় খুব কম মানুষ পাওয়া যাবে।
এখন আপনাকে যদি হাত তুলতে বলি কয়জন আছেন একটু হাত তুলেন তো, পাশের বাড়িতে তরকারি প্রত্যেকদিন পাঠান, আমার মনে হয় খুব কম মানুষ পাওয়া যাবে।
তার মানে হলো আপনি মিসকিনদের ব্যাপারে, খাবার দেওয়ার ব্যাপারে, প্রতিবেশীর ব্যাপারে এখনো গুরুত্ব হতে পারেন নাই।
তার মানে হলো আপনি মিসকিনদের ব্যাপারে, খাবার দেওয়ার ব্যাপারে, প্রতিবেশীর ব্যাপারে এখনো গুরুত্ব হতে পারেন নাই।
নবীজি বলেছেন প্রতিবেশীর ব্যাপারে আমাকে আল্লাহ এত কথা দিয়েছেন, আমার মনে হলো প্রতিবেশী আমার অংশীদারের হক হয়ে যায় কিনা।
নবীজি বলেছেন, প্রতিবেশীর ব্যাপারে আমাকে আল্লাহ এত কথা দিয়েছেন, আমার মনে হলো প্রতিবেশী আমার অংশীদারের হক হয়ে যায় কিনা।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
তাহলে সাকার নামক 2 নাম্বারে যে ব্যক্তিগুলো যাবে, যারা হচ্ছে মিসকিনদের খাবার দিত না।
তাহলে সাকার নামক 2 নম্বরে যে ব্যক্তিগুলো যাবে যারা হচ্ছে মিসকিনদের খাবার দিত না।
3 নাম্বার হলো সাকার নামে যে ব্যক্তিগুলো যাবে, সাকার নামক জাহান্নামে।
3 নাম্বার হলো সাকার নামে যে ব্যক্তিগুলো যাবে সাকার নামক জাহান্নামে।
রব্বুল আলামিন বলেন, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন।
রব্বুল আলামিন বলেন,
3 নম্বরে সাকর নামক জাহান্নামে যে ব্যক্তিগুলো যাবে, যারা রটনাকারীদের সাথে ভালো মানুষদের বিরুদ্ধে রটনা করত।
3 নম্বরে সাকার নামক জাহান্নামে যে ব্যক্তিগুলো যাবে যারা রটনাকারীদের সাথে ভালো মানুষদের বিরুদ্ধে রটনা করত।
একটা লোক নামাজি, ভালো লোক, ওই লোকের বিরুদ্ধে কিছু লোক কথা বলছে, আপনিও সাথে সাইসুই দিয়া বাড়ায় বাড়ায় বললেন, আপনিও সাকর নামক জাহান্নামে যাবেন।
একটা লোক নামাজি, ভালো লোক, ওই লোকের বিরুদ্ধে কিছু লোক কথা বলছে, আপনিও সাথে সুই দিয়া বাড়ায় বাড়ায় বললেন, আপনিও সাকর নামক জাহান্নামে যাবেন।
আমার প্রিয় ভাইরা, চতুর্থ নম্বর সাকর নামক জাহান্নামে যারা যাবে, রব্বুল আলামিন বলেন, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
আমার প্রিয় ভাইরা, চতুর্থ নম্বর সাকর নামক জাহান্নামে যারা যাবে, রব্বুল আলামিন বলেন,
চতুর্থ নম্বর হলো সাকার নামক জাহান্নামে যে ব্যক্তিগুলো যাবে, এর কারণ হলো এই ব্যক্তিগুলো প্রতিফল দিবসকে বিশ্বাস করত না, কিয়ামতের দিনকে বিশ্বাস করত না।
চতুর্থ নম্বর হলো সাকার নামক জাহান্নামে যে ব্যক্তিগুলো যাবে, এর কারণ হলো এই ব্যক্তিগুলো প্রতিফল দিবসকে বিশ্বাস করতো না, কিয়ামতের দিনকে বিশ্বাস করতো না।
এরকম লোকের সংখ্যা আমাদের সমাজে আছে না নাই?
এরকম লোকের সংখ্যা আমাদের সমাজে।